আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার বেশ কিছু আপডেট এসেছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া ভর্তি পরীক্ষাটি কবে নাগাদ অনুষ্ঠিত হবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ অন্য বিশ্ববিদ্যালয় কি গুচ্ছে থাকবে কিনা, গুচ্ছের জোটটা থাকবে কিনা, নাকি ভেঙে যাবে, এরকম নানা প্রশ্ন করেছিলে। আমি মূলত আপডেটের জন্য অপেক্ষা করছিলাম যে সর্বশেষ আসলে কি আপডেট আসছে, কারণ নানা সময়ে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। বন্ধুরা, সর্বশেষ যে আপডেটগুলো এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি এবং সবগুলোই খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের জানাটা জরুরি। প্রথম আপডেটটি হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে শুরু হতে যাচ্ছে। গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু আগামী 25 এপ্রিল। নিউজটি গতকালকে প্রকাশিত হয়েছিল। 2024-25 শিক্ষাবর্ষে সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী 25 এপ্রিল থেকে শুরু হবে। 3 ইউনিটে এই পরীক্ষাগুলো শেষ হবে আগামী 9 মে। বুধবার 15 জানুয়ারি রাতে গুচ্ছ ভর্তি পরীক্ষা তারিখ নির্ধারিত আয়োজিত সভায় এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। সভা শেষে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ। তিনি জানান, আগামী 25 এপ্রিল সি ইউনিট অর্থাৎ ব্যবসা শাখার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2 মে বি ইউনিটের ভর্তি পরীক্ষা, 9 মে বিজ্ঞান ইউনিট অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি বিজ্ঞপ্তি, ফি সহ বিস্তারিত পরবর্তী সভায় তারা সিদ্ধান্ত নেবে। বন্ধুরা, এই আপডেটের পরে আরো বেশ কিছু আপডেট এসেছে। যেমন একটি আপডেট হচ্ছে গুচ্ছ থেকে বেরিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা ইতিমধ্যে করে দিয়েছে। এটা আজকের আপডেট, যেখানে বলা হয়েছে গুচ্ছ থেকে বেরিয়ে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কবি। আগামী 19 এপ্রিল ও 3 মে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার 16 জানুয়ারি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক বিজ্ঞপ্তি এই তথ্যটি জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলীর সভাপতিত্বে এদিন সকালে অনুষ্ঠিত এক কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির সভায় এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, 2 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন প্রক্রিয়া চলবে। ভর্তি পরীক্ষার সময়সূচি অনুযায়ী সি ইউনিটের ভর্তি পরীক্ষা 19 এপ্রিল সকাল 10টা থেকে অনুষ্ঠিত হবে। এছাড়া 3 মে এ ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল 10টায়, বি ইউনিটের ভর্তি পরীক্ষা বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। এই ছিল কুমিল্লার আপডেট। এর পাশাপাশি কিন্তু আরেকটা আপডেটও রয়েছে, সেটি হচ্ছে গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর। বন্ধুরা, এটাও কিন্তু আজকের আপডেট, যেখানে বলা হয়েছে 24-25 শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নেবে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার 16 জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর কবির এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, একাডেমিক কাউন্সিলের উপস্থিতি সবার মতামতের প্রতি সম্মান প্রদর্শন করে ভালো খারাপ সব দিক বিবেচনায় গুচ্ছে না থেকে স্বতন্ত্র ভর্তি পরীক্ষায় নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সামনে অ্যাডহক কমিটির সভায় ভর্তির তারিখ, শর্ত, ভর্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের আইনে স্বতন্ত্র ভর্তি পরীক্ষার কথা উল্লেখ রয়েছে। শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে আমরা গুচ্ছে মত দিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে গুচ্ছে শিক্ষার্থীদের ভোগান্তি বেশি, বিশেষ করে সেশন জট বেশি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এখানে কিন্তু একটা কমপ্লেক্স সিচুয়েশন দেখা দিয়েছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ সহ আর বেশ কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং এই ব্যাপারে নিশ্চয়ই আমরা আরও কিছু আপডেট পাবো এবং যখনই কোনো আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।